হ্যালো এভরিওয়ান, আবার আজকেও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো চলো শুরু করছি এখান থেকে ভিডিওটি। শুভ সকাল। আজকে কিন্তু বাপের বাড়ি বেরিয়ে পড়েছি। তো বাপের বাড়ি বেরিয়েছি, ভিডিওটা কিন্তু <laughs> হয়ে গেল তিন চার দিন কিন্তু দেবো বলে দেওয়া হয়নি। যাই হোক, বেরিয়ে পড়ে দেখো এই যে গাড়ি এসে গেছে, গাড়িতে করে যাব। তো গাড়িতে বসে গেছি, যাচ্ছি। বেশি সময় লাগে না বাবার বাড়ি যেতে, জাস্ট পনেরো মিনিট সময় লাগে আমার, মানে আমার ঘর থেকে, সরি আমার কি বলবো ওটা বলো, আমার স্বামীর ঘর থেকে আমার বাপের বাড়ি জাস্ট পনেরো মিনিট সময় লাগে। আর যাবার রাস্তায় শুধু জঙ্গল আর জঙ্গল, কারণ আমাদের বাপের বাড়ি যেতে হলে সব দিকে জঙ্গল পড়ে। মানে বাবার বাড়ির গ্রামটা না একদমই জঙ্গল, <laughs> মানে কি চারিদিকে জঙ্গল। তুমি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যে দিক থেকে যাবে শুধু জঙ্গল আর জঙ্গল, মানে গ্রামটা তাহলে পাবে। ছোট্ট গ্রাম একটা, মাত্র উনিশটা বাড়ি আছে, তার মধ্যে আমাদের বাবার বাড়ি। যাই হোক, আমি এখানেই বড় হয়েছি এই জঙ্গলের মধ্যে। দেখো আমি অনেক আসতাম এদিকে, ঘুরতাম। এখানে প্রচুর পরিমাণে কুল টুল পাওয়া যায়, তো খেতাম। তার সঙ্গে সঙ্গে আমি যে ছাতু মাশরুম বলো না, এই মাশরুম না, মাশরুমও এখানে ফোটে, আমি অনেকবার তুলেছি। যাই হোক, এই যে রোড দেখো, রোডটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এখন তৈরি হয়েছে। মানে কিছু কিছু বছর আগে কিন্তু ইয়ে ছিল, মাটির রোড ছিল, হ্যাঁ, এখন কিন্তু সুন্দর করে রোড বানিয়ে দিয়েছে জঙ্গলের মাঝে। তো দেখো এর ভিতরে কিন্তু হাতিও আছে, জানো তো, হাতি হাতি আছে। তো তার জন্য বাপের বাড়িতে হাতি বেরোলে আমার শাশুড় বাড়িতে গিয়ে পৌঁছাই। তো পৌঁছে গেলাম। পিঠে দেখো, পিঠের আইটেম আমার মা কিন্তু করে বসেছে, মেয়ে আসবে পিঠে খাবে না বলো, যে মকরের, আমাদের এখানে মকরের অনুষ্ঠান হয় না, তার জন্য। তো আরও একটু দেখাবো, দাঁড়াও, মকরে কীভাবে অনুষ্ঠান হয়। আর যে ওই যে আমাদের কাছ থেকে একটু নিচু কাস্টের লোকরা কত সুন্দর করে তারা না, তারা কী বলতো, আমার ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্টে ওটা কাটায়, তোমরা তোমাদেরকে ওটাও দেবো। তো যাই হোক, এসে কিন্তু খাবার দাবার শেষের দিকে, তো সকালের খাবার। তো এইদিকে দেখো বাড়িটা দেখাবো মনে ভেবেছিলাম যে দরজাটা বন্ধ আছে, শীতও লাগছে, যাই হোক ছাদের উপরে যাই চলো। আর ভিতরের দিকে দেখালাম না, বাড়ির ভিতরটা নিচটা কাজ হয়ে গেছে অলরেডি, আর উপরেরটা দোতলাটা কিন্তু কাজ হয়নি, তার জন্য এই যে সিঁড়িটা বাকি আছে। চলো উপরের দিকে উঠি, উপরে কিন্তু অনেক সুন্দর আরাম, আর নিচে প্রচুর পরিমাণে ঠান্ডা। তো মোটামুটি এখন টাইম মনে হয় এগারোটা মতো হয়ে গেছে, কারণ বাপের কারণ বাড়ি থেকে বেরোচ্ছি হয়ে গেছে সাড়ে নটা মতো। তো এসে একটু খাওয়া দাওয়া করে কিন্তু উপরের দিকে এলাম। তো উপরে দেখো নিচতে শর্ট দেখো কত সুন্দর। এই যে এটা পুরোনো বাড়ি, আমি যেখানে বড় হয়েছি, আর এটা হলো নতুন বাড়ি। আমি এখানে বড় হইনি ভাই, আমি পুরোনো বাড়িতে বড় হয়েছি। যাই হোক, নতুন বাড়িটা এরকম তৈরি করেছে। আর নিচের শোটা দেখো কত সুন্দর, শর্ট না ভিউটা, ভিউটা প্রচুর পরিমাণে সুন্দর। তো আমিও উপর থেকে একটু দেখিয়ে দিচ্ছি ভাই, কার সঙ্গে কথা বলছি মনে হয়। যাই হোক, আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম। আমি রেডি হয়ে কিন্তু উপরে, সরি রেডিটা আমি আর ইয়ে হইনি, জামা খুলিনি। এদিকে দেখো আমার বাবা কিন্তু খাসির মাংস নিয়ে এসেছিলো, আর রান্না টান্না হয়ে গেছে, বেড়ে নিচ্ছে। তো আমিও খেতে বসে গেলাম। তো দেখো মাংস আর ভাত, তার সঙ্গে আছে চাটনি, কিছু সবজি তরকারি করেছিল, যেহেতু প্রথমে দেখিয়ে দিলাম সবজি তরকারি আর দেখাতে পারলাম না। যাই হোক, এই তো মেনু হয়েছে। আর বাবুকে একটু খাইয়ে দিচ্ছি। দেখো বাবু তো আজকে কিন্তু ফোন দেখে খাচ্ছে না, আমি যেহেতু ভিডিও করছি। ওই তো কী সব টিপাটিপি করছে, ও টিপাটিপি করে কিন্তু খাচ্ছে, কি পপির টিপছে তাই তো, ওই পপির টিপে কিন্তু খাচ্ছে। তো বাবু কিন্তু খেয়ে নিচ্ছে, যাই হোক যে খাবে চলে এসো। তো বিকালে চলে এলাম, দেখো বিকালে আবার লুচি তৈরি হয়ে গেছে, ঘুগনি তৈরি হয়েছে, আর কি বলো ওটা পাঁপড় টাপড় নানা কিছু আমার মা ভেজে দিয়েছে। আর বিকালে দেখো এই যে বাবুকে দেখো, বাবু কি করে রে ভাই, বাবু পেয়ে গেছে এই যে এইটা, এটা ফুলায়। তো আমার মেয়েগুলো দেখো বসে গেছে খেতে, ওদিকে ভাইও বসেছে খেতে, তো সবাই বসে গেছে খেতে। তো ঠিক আছে, ভিডিওটি এখানে শেষ করলাম, আবার দেখাবো নেক্সট আবার একটি ভিডিও। টাটা।